শুভ সকাল বন্ধুরা, আজ ঠাকুরঘর থেকেই সকাল সকাল ভিডিওটা শুরু করছি। ছোট্ট একটি শহর লামডিং থেকে আমি রত্না তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা শ্যুট করেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু দেওয়া হচ্ছে না, আর এখন একটু কমই দিই ভিডিও। আর হচ্ছে কোন তারিখ সেটা মনে নেই, কিন্তু মনে আছে এটা শনিবারের ভিডিও ছিল। তো এডিটিং করা হয়নি, তো দিতে পারিনি, দিন অল্প অল্প করে এডিটিং করলাম আর কি। তো তোমরা কষ্ট করে বুঝে নিও, হতে পারে এখানে দুদিনের ভিডিও হতে পারে। বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে ঠাকুরের কাজ সেরে তারপর যাব কিচেনে, তারপর চাটা খাবো, সারা দিনের যুদ্ধ শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে নারকেল কোড়ানো রয়েছে, গুড় রয়েছে। এটা দিয়ে পুর তৈরি করব, কারণ কি পিঠে খাবো, একটু পাটিসপ্তা হবে। এবার আমাদের পিঠে খাওয়া হয়নি, ওই যে ওই সময়টায় আমার মা মারা গিয়েছিল, তো ওই সময় অনেক ঝামেলার মধ্য দিয়ে গেছে, ওই জন্য আর পিঠে টিঠে খাওয়া হয়নি। তো পুরটা রেডি করে রাখি, পাটিসাপটা আজকে না হয় কালকে করব। বড় বড় করে গুড়টা দিয়ে দিলাম, পরে একটু খন্তা দিয়ে ভেঙে ভেঙে দেব, গলে যাবে, হিট পড়লে এমনিই গলে যায়।
বারবি বাইরে বসেছে, ওর ড্রয়িংগুলো কমপ্লিট করবে, কারণ আগামীকালকে তো সানডে, ওর ক্লাস আছে, তাই আজকে ড্রয়িং নিয়ে বসেছে। ওই এখন এরকমই হয়, সানডে হলে স্যাটারডে আর সানডে দুদিনে করে, নাহলে তো বাকি সপ্তাহ পুরো সপ্তাহ স্কুল থাকে। তো এখন ওকে এখানে চা মুড়ি দিলাম। 4-5 দিন টানা বৃষ্টির পর আজকে খুব ঝলমলে রোদ উঠেছে। তো কাপড় টাপড় বেশ 4-5 দিন ধরে ভালো করে শুকানো হয়নি, আর আজকে রোদ দেখে সব মেলে দিচ্ছি। দেখো বস্তা টস্তা সব, আর এই যে আমাদের বসার জায়গাটাও এর মধ্যেই পাকা করে দেওয়া হয়ে গেছে। শীত গরম, গরম দিনে রাতে বসতে সুবিধে, আর হচ্ছে শীতে দিনের বেলায় বসতে সুবিধে হবে। বাইরে যখন এসেছি তোমাদেরকে একটু দেখাই। দেখো আমাদের রক্তগাঁদাগুলো ফুটেছে, মায়ের বাড়ি থেকে এনেছিলাম। তো ছিঁড়তে ইচ্ছে করে না জানো, দু চারটে করে দেই ঠাকুরকে। ফুলের খুব অভাব এখন, শীত তো ফুলের খুব অভাব। আর এই দেখো লাল শাক হয়েছে আমাদের বাগানে, আর জঙ্গলের মাঝে মাঝে উঠেছে আর কি, বেশি ওঠেনি, 3 দিন মতো খেতে পেরেছি, আর একদিন হবে। আর পালং শাক উঠেছে। এই দেখো কুমড়ো গাছ লাগানো হয়েছে 3 জায়গায়, আর এই যে পালং শাকটা একটু বেশি হয়েছে। আগে সবাই জানো এতদিন কিনে কিনে পালং খেয়েছে আমাদের বাড়ি, আর এখন যেই বাড়িতে পালং কেউ তোলেও না, খাওয়ারও কোনো ইচ্ছে নেই। তাই আমি মাঝে মাঝে গিয়ে তুলে আনি। কুমড়ো ডাঁটাগুলো সার দেওয়া হয়েছে, তারপরও এতটুকু। আর এই দেখো বাগানের অবস্থা, আমাদের মেটে ইঁদুর, ওই যে মাটির তলায় বড় বড় ইঁদুর থাকে, এই মেটে ইঁদুরগুলো একদম এত বড় বড় গর্ত খুঁড়েছে, এখন বাগানে আসলে পা কোথায় গর্ত আছে জানি না, ওপর দিয়ে সমান পা দিলেই পা ডেবে যায়। কেউ যদি ভুল করে ঢুকেছে একদম পা মোচকা খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। এবার আসলাম ঘরে, একটু বিছানাপত্র তুলে গোছগাছ করি। অনেক দিন ধরে আমি ডাস্টিং করছি না জানো তো, সময় হচ্ছে না ডাস্টিং করার, তো করতে হবে। ডাস্টিং করা হয়ে গেছে অলরেডি, আর আমার ভিডিও করা হয়ে গেছে, তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ফ্রাইড রাইস, মেয়ের বায়নায় করেছি, কদিন পর পরই ওর বায়না ধরে এটা খাবো ওটা খাবো, তো ফ্রাইড রাইস বেগুন ভাজা।
মাছ ডিমে কি ইয়ে দিমু আলু?
আমি কি মাছ খাবো মা, না ডিম খাবো?
মাছ খাবি।
আমি মাছ খাবো না।
সবাই মাছ খাবে।
রোদ্রে বসে গেছি সবজি নিয়ে, সবজি কাটতে, কারণ বেশ কদিন পর রোদ উঠেছে, আজকে একটু গায়ে রোদ লাগাই। এই সবজিটা কাটতে বসার সময় একটু গায়ে রোদ লাগানো হয়, না হয় বসা হয় না আর কি। আর এদিকে মেয়ে বলছে আজকে মাছ খাবে না, ওর গায়ে অ্যালার্জি, ওর জন্য ওকে ডিম দেই না। তার মধ্যে আজকে হচ্ছে মাছ কম আছে, কয়েক পিস মাছ আছে, আর ডিমে আর মাছে মিলিয়ে আজকে রান্না হবে। নতুন কে কে করো এরকম বুদ্ধি জানি না, যখন মাছ কম থাকে আমরা এই বুদ্ধিটা করি, ডিম মাছ মিলিয়ে রান্না করে নিই। তো মেয়ে খাবে না বলছে, যাই হোক ওকে তো ডিম দেবো না, ওকে মাছই দিতে হবে। আর চলো আমি সবজিটা কেটে আবার ফিরে আসছি। তো নিরামিষে রান্না হচ্ছে পালং শাক, আর এদিকে হচ্ছে শালগম আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে, মাছ আর ডিম। দেখো এই কয় পিস ছিল মাছ, আর 4টে ডিম মিলিয়ে আলু দিয়ে রান্না করব। রান্না বান্না কাজকর্ম সবই শেষ, স্নান দান করে রেডি হয়ে গেছি। স্নান করি মানে খাইনি, সরি খাইনি, রেডি হয়ে গেছি সেলাই প্র্যাকটিসে যাব বলে। তো 2:30টার সময় যেতে হয়, কিন্তু আমি এত তাড়াতাড়ি যেতে পারি না, আমার একটু দেরিই হয়। রেডি হয়েছি, তার মধ্যে একটা বিপদ ঘটে গেল, মেয়েটা পড়ে গেছে বাগানে। মানে ওই যে বললাম না বাগানে একটু যে যাবে রিস্ক আছে, তো ওইটা পরে বলছি। দেখো এখানে আমাদের পিঠে বানানো হয়ে গেছে, আজকে বানাবে না বলেছিল মেজদি, তো আমি ক্লাসে চলে গেছি। আর এখানে মেজদি পাটি সপ্তাহ আর হচ্ছে দুধ পুলি বানিয়েও নিয়েছে। এসে দেখি বানানো হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, আর এইটুকু বেঁচে আছে।
তো পাটিসাপটা আরেকদিন হবে, আমি আবার পরে একদিন পরে করেছিলাম। সেলাই ক্লাস থেকে এসে দেখো আবার আমি ব্লাউজ নিয়ে বসেছি, মানে ব্লাউজটা ইমার্জেন্সি দিতে হবে তো তাই আর কি। আর মেয়েটার জানো তো, আর এখন এই যে রাত্রে আমি ডিনার তৈরি করছি, রুটি হবে ডিনারে, ডিনার বানাচ্ছি। তো মেয়েটা পা মচকে গেল, আর যেই কি মানে কান্নাকাটি, ওর পা ফেলতে পারছে না, নিয়ে ওকে দৌড়ালাম ডাক্তারের কাছে। তারপর ডাক্তারের কাছ থেকে এসে ভাত তো নিয়েছিলাম কিন্তু খেতে পারিনি, ওর ব্যথা দেখে এভাবে চিৎকার দেখে ভাত টাত ফেলে রেখে তারপর ডাক্তারের কাছে ছুটলাম। এসে তারপর ওকে ঘরে পৌঁছে দিয়ে আর না খেয়েই আবার চলে গেছি আমি ক্লাসে। তো ক্লাস ট্লাস করে এসে তারপরে সন্ধ্যের পরে পিঠের থেকে ভিডিওটা দেখছো তোমরা, মানে 2-3 দিন ও পা ফেলতেই পারেনি মাটিতে। তারপর এক্স রে করা হলো, ও ভাঙেনি, মোচকা খেয়েছে, এখন একটু ঠিক আছে। 2-3 দিন পর এখন পা ফেলতে পারছে, হাঁটাচলা করতে পারছে। ডিনার বানানো হয়ে গেছে, ভিডিও এখানেই শেষ করব। আজকের জন্য আসছি, টাটা।